মিজোরাম কাজে গেছে, কাজে গিয়া পাথর কোয়ারিত থাকইন না, পাথর কোয়ারিত না কাজে গিয়া ওলা ধস ভাঙ্গিয়া চার পাঁচজন মানুষ মারা গেছে। মারা যাওয়ার পরে OLA OLA phone আইছে, ফোন আওয়ার পরে ওলা ওলা আমরা ফোন করিয়া কইতরা, ওলা তোমরা ওই যে বনে জামাই ওলা ওলা মারা গেল, যে তোমরা আইয়া ওটারে দেও আইয়া। তে আমরা কইছি, "আচ্ছা ঠিক আছে, আমরা মানুষ পাঠাইয়ার, মানুষ পাঠাইয়া তোমরা ওটারে দিলাই।" পয়লা তারা প্রুফ তুকাইছে, প্রুফ তুকাইবার পরে মানুষটারে দিছে না, কইছে, "না, প্রুফ লাগবো।" তে কইছে, "না, যে তোমরা গার্জেন হিসাবে হচ্ছে না।" আমরা কই, "আর এখন গার্জেন হিসাবে কিলা আইতা, এখন নিজেরও কাছে, আমার কাছে পয়সা কড়ি নাই, আর ওরকম ওরকম। তো তোমরা ফাটাইয়া দেওয়া লাগে, অ্যাকাউন্টে পয়সা ছাড়িয়ে তোমরা কইতরা যে জায়গা 10,000 টাকা লাগবো, তো 10,000 টাকা আমরা দিমু, দেওয়ার পরে তোমরা ও লাশটা ফাটাইয়া দেও, ও অতটুকু।
তা আজকে লাশ কে লইয়ার?
লাশ এখন তো তান ছেলের কাকায় লইয়ার, তান ভাইয়ে।
গ্রাম থেকে লিমিট বাড়ির থেকে আনতে টাকা 12,000 টাকা লাগে। এখন আমার কাছে পয়সা টয়সা নাই, আমি এখন কিরকম আনতাম? তোমরা সবে দেশবাসীরা সবে সাহায্য করতায় আমার। এছাড়া আর কোনো, আমার ওই যে যার ফুয়াও ছোট, এক ফুয়া তো 1 মাসের বাচ্চা, একটা তো 10 বছরের। এখন আমার আর কোনো উপায় নাই, আর ভাইয়াইন্তরও কোনো জাতের কোনো ইয়ে নাই। আর মেয়ে একটাও আতুর, দেখরায় তো সবে। বাড়িত কাম করইন, তাইন মারা গেছইন বলিয়া। এরপরে আমি যে কোনো তথ্য না পাইয়া আশপাশে খবর করছি, বিভিন্ন ফোন করছি, যে বিভিন্ন সকলে জানে না, সকলে ফোন উঠায় না। তাও বছর আর একজনে ফোন উঠাইছেন, উঠাইয়া তাইন কইন অয়, তো তোমার ফিরদৌসর বাপ নাই, মারা গেছে। তানে খুব জোর করলাম বলে আমি তো এখন যাইতে পারতাম না, ছোটো বাচ্চা আছে, তো তুমি ওখান থেকে আমার ডেড বডি লামাইয়া দেও নিচে, তারপরে যেটা খরচা লাগে আমি গাড়ি ভাড়া আমি দিব।
কোন দিন হয়েছে ঘটনা?
সোমবারে রাত্রে।
আর খবর পাইছো কোন দিন?
খবর পাইছি মঙ্গলবারে 10টার সময়।
এখন কে গেছে আনাত?
এখন ও তারার কাকা একজন কানপুর থেকে।
মানে মিজোরাম থেকে আনাত গেছইন?
হুম, মিজোরাম থেকে।
আর তোমরা এখন পরিবার কে কে আছেন?
পরিবার আমরা চারজন। সুবিধার মানুষ আমার আর কেউ নাই, ছোটো ছোটো বাচ্চা কিন্তু লইয়া আমি নিরুপায়। কোনো এখন কোনো রুজি নাই, এখন খাইতাম কিলা, বাঁচতাম কিলা, এখন তোমরা সব দেশবাসীরা তোমরা আমারে সাহায্য সম্মান করতা। এছাড়া আমার কোনো উপায় নাই। দেখাইতাম ছোটো বাচ্চা লইয়া, পুরো লইয়া আর তা কইতাম তোমরা।